আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics and trauma consultant হিসেবে ধোরকরা র্যাক্স ডায়াগনস্টিক সেন্টারে প্রতি রবিবার বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের একটা বাচ্চার হাত ভাঙার গল্প শোনাবো এবং কিভাবে বাচ্চাদের হাত ভাঙার প্লাস্টার করি সেটি দেখাবো। এ বাচ্চাটি ঈদের আগের দিন খেলা করতে যে পড়ে যে ও হাতে ব্যথা পায়, তো আমার কাছে আসে। আসার পরে আমি এক্স রে করি। এক্স রেতে দেখা যায় যে ওর আলনাটা fracture হয়ে গেছে। তো ওর বাবা খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। তো বলে যে স্যার, এটা আমার বাবুর প্লাস্টারে জোড়া লাগবে কিনা। তা আমি তাকে বলি আপনার এই বাচ্চার হাতটা সম্পূর্ণরূপেই প্লাস্টারের মাধ্যমে জোড়া লেগে যাবে ইনশাআল্লাহ। তো তার পরবর্তীতে আমরা ওর প্লাস্টারটা করি। তো চলুন আমরা লং আর্ম back slab বাচ্চাদের কিভাবে দিই দেখে আসি। ধরেন,
রেডি স্যার।
আপনার কি হয়? তুই যদি ব্যথা পাস তখন তুই আমারে কইস আঙ্কেল আমি ব্যথা পাইছি।
ও পানি দিব পাইতি না।
চিল্লাইলি কাঁদলি ব্যথাই পাইতি না, টেরই পাইতি। পানি নিছস? দেখি বাবা, এই মা আছে, ব্যথাও পাইতে না। রাসেল একটু কাছে আসে, এই হাতটা একটু দেখাও। এটা যে বাঁকা হয়ে গেছে, এই যে এই জায়গাটা ওর বাঁকা, হ্যাঁ এই জায়গাটা বাঁকা হয়ে আছে। দেখি আমাকে দাও, হাতটা দাও বাবা। এই এই যে এখানে বাঁকা হয়ে আছে, ঠিক আছে। দেখি হাতটা সোজা করো তো সোনা। এই তো, এই যে, এই যে সোজা হয়ে গেছে। এই যে দেখো সোজা হয়ে গেছে, দেখছো? তুমি তো গুড বয়, তুমি গুড বয়। এখানে দাও, আঙুলটা ফাঁকা করে দাও, নরম রাখো, নরম, ব্যথা পাবে না আঙ্কেল, ব্যথা দেয় না কাউকে। হুম, এখানে ধরো হাতটা, এই হাতটা এখানে ধরো, এই তো শেষ। তুমি কি মনে করছো ইনজেকশন দিব?
হুম,
তাহলে ভয় পাইছো কেন? মুসলমানি করে দিছে এই জন্য জোর করি। মুসলমানি হয়েছে নি?
কনা বলে জি।
এখনো মুসলমানি হয় নাই, এত বড় হয়ে গেছো গা।
জি কনা।
মুসলমানি করাই দিছেন?
জি।
মুসলমানের থেকেও ব্যথা কম। এই তো শেষ। জুয়েল, তুই ওই পাশে এসে দাঁড়া। যখন ধরতে কমু তখন ধরবি। হাত ভাঙছে কেমনে
খেলা।
বলো?
হ্যাঁ,
হ্যাঁ, দৌড় দিছ, ছেড়ে দেন মা, আপনি ছেড়ে দেন।
দৌড় দিছে, দৌড় দিছে।
থাক। খেলা করতে যে পড়ে গেছো? কি খেলা করতে গেছিলা? হ্যাঁ, ফুটবল না ক্রিকেট? নাম কি তোমার? নাম বলো। কি নাম? আব্দুল। স্কুলে ভর্তি হইছ? কোন ক্লাসে পড়ো? ওয়ানে। খুব ভয় পাইছিলা?
আব্দুর রহমানের সাথে স্যার।
ও, মাদ্রাসায়
জি স্যার।
খুব ভয় পেয়ে গেছিলে নাকি আঙ্কেল ব্যথা দিবে?
সারি দে, নরম রাখো, আঙুলগুলো এইভাবে সোজা করো। এই হ্যাঁ ঠিক আছে। এই সাইডটা আঙুল এমনি ধরো, পড়ে না যায় জানো। ব্যথা লাগে নাকি? ব্যথা লাগলে বলতে হবে যে বাবা আঙ্কেল আমি ব্যথা পাচ্ছি। ভাঙছে কবে? ঈদের দিন? হ্যাঁ, না ঈদের আগের দিন? আগের দিন। আদৌ খেলা করতে যায় ভাঙছে নাকি বাজি ফোটাইতে যায় ভাঙছে? হ্যাঁ, পড়ে গেছো না বাজি ফোটাতে যায় ভাঙছে? বাজি ফোটাতে যায় ভাঙছে। ও কি বাজি ফোটাইছো?
বাজি ধরা গেছে, বাজি বন্ধ বড়।
বাজি ফোটাতে যায় হাত ভাঙি গেছে। হায় হায় রে কাণ্ড রে, কি এটা কথা শোনাইলে বাবা। বাজি ফোটাইছে। বাজি কোথায় ফুটাইছে? বাড়িতে? কারা ফুটাইছে? হ্যাঁ দে ট্যাপ দে, ছাড়ি দে। ওই হাত দিয়ে এটা ধর, ওখানে না, নিচ দিয়ে ধর। হ্যাঁ নিজেরটা নিজে ধর, ধরে রাখো, ছেড়ে দিলাম কিন্তু আমি। ওকে।
ধরে রাখো। রিসিভ করছো তোরা?
আসলে কাছে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন। বাবা আঙুলগুলো এভাবে নাড়াও, সোজা করো। ব্যথা করে? সোজা করে রাখো আঙুলগুলো। হ্যাঁ, এমনি সোজা করো। হয়ে গেছে। হ্যাঁ, নতুন জামা পরাই দিলাম আমরা, গেঞ্জির জামা। এই ঠিক আছে, এখন হয়ে গেছে। ব্যথা পাইছো? মুখ তোলো, এদিকে তাকাও।
ব্যথা পাইছো?
ব্যথা বেশি পাইছো? ভয় পাইছিলা? ভয় পাইছিলা? ভয় পাওয়ার কিচ্ছু নাই, হাত ভালো হয়ে যাবে, আবার খেলা করতে পারবে। আসো। প্রথমে বাচ্চাটা অনেক বেশি ভয় পায়, এই জন্য বাচ্চা মাকে আমি তার পাশে দিই। বাচ্চার মা পাশে থাকাতে বাচ্চাটা সাহস পায় এবং আমাকে প্লাস্টার করতে দেয়। ওর মাকে প্রথমে প্লাস্টার রুম থেকে চলে যেতে বলার পর থেকেই ও প্রচণ্ড কান্নাকাটি শুরু করে। এই জন্য বাধ্য হয়ে ওর মাকে আমরা রাখি এবং ওর মার সামনেই আমরা প্লাস্টার করি। এবং মা আনার পরে বাবু একদম কোনো ডিস্টার্বই আমাদের করে নাই এবং খুব সুন্দরভাবে প্লাস্টারটা আল্লাহর রহমতে করতে পারছি। তো লং আর্ম Backslab দেওয়ার ক্ষেত্রে আমরা বাচ্চাদের আগে একটা জিনিস খেয়াল করি, সেটা হলো যে তার ফ্র্যাকচারের রিডাকশান। যেহেতু ওর ফ্র্যাগমেন্টটা অনেক কাছাকাছি ছিল, তাই এত বেশি বেগ পোহাতে হয় নাই আমাকে। তো ওর প্রথমে আমি লং আর্ম Backslab দিয়ে দিব এবং ওর সোয়েলিং কমে যাওয়ার পরে আমরা ওর লং আর্ম ফুল প্লাস্টার করে দিব। তো নর্মালি বাচ্চাদের হাতের হাড্ডি ভেঙে গেলে জোড়া লাগতে সময় লাগে ছয় থেকে আট সপ্তাহ, ওরও তাই লাগবে। তো প্লাস্টার দেওয়ার পরে এই গরমের মধ্যে বাচ্চাদের স্কিনে অনেক বেশি সমস্যা হয়। সবচেয়ে বেশি সমস্যা হয় যে ঘেমে ভিতরে অ্যালার্জিক রিয়াকশান হয়, অনেক সময় দেখা যায় যে ফোসকারা পড়ে যায়। আর যদি কোনো কারণে টাইট ব্যান্ডেজ দিয়ে দেন সেক্ষেত্রে কম্পার্টমেন্ট সিনড্রোমও ডেভেলপ করে। এই জন্য আমরা প্রথমে লুজ প্লাস্টার করে দিই, এর পরবর্তীতে যখন আমরা ফুল প্লাস্টার করি তখন আমরা যথেষ্ট পরিমাণ টাইট দিয়ে দিই। অর্থাৎ প্লাস্টার করার ক্ষেত্রে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো যে খুব বেশি টাইটও দেওয়া যাবে না এবং খুব বেশি লুজও দেওয়া যাবে না।
তো বাচ্চাদের যে কোনো আঘাতজনিত কারণে আপনাদের উচিত সবার আগে অর্থোপেডিক সার্জনদের কাছে যাওয়া। পরে যদি কোনো ডক্টরের কাছে যাওয়া লাগে আমরা তখন বাচ্চাদেরকে রেফার করে দিই, পেডিয়াট্রিশিয়ান হোক বা নিউরোসার্জারি হোক বা জেনারেল সার্জন হোক, যে কোনো ট্রমার ক্ষেত্রে অবশ্যই আগে আপনি চেষ্টা করবেন আপনার নিকটস্থ একজন অর্থোপেডিক্স অ্যান্ড ট্রমা কনসালটেন্টের সাথে যোগাযোগ করতে। এরপরে সে ডক্টর আপনাকে যেখানে যাওয়ার দরকার আপনার রোগীকে সেখানে রেফার করে দিবেন। আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং বাচ্চাদের যে কোনো আঘাতজনিত কারণে, হাত বা পায়ের ভাঙাজনিত কারণে যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাচ্চাদের যে কোনো আঘাতজনিত কারণে অতি দ্রুত সম্ভব অর্থোপেডিক সার্জনের কাছে নিয়ে যাবেন, তাহলে আপনার বাচ্চার পরবর্তীতে হাত পা বাঁকা হওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই কমে যাবে। তো আমার এই চ্যানেলে আপনারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।